নওশাদকে আমি আমার ভাইপো হিসাবে আমি এখনো বলছি, আমার বুকে থাকবে। আর একটা আছে না, নতুন তৃণমূলে ঢুকেছে, ও হচ্ছে গিরগিটে। ওর পাশে একটা গিরগিটে রেখে দিলে সে গিরগিটেও লজ্জা পাবে। ভাঙড় ক্যানিংয়ের এক নম্বর খুনিকে বাচ্চা ছেলেরা হাত তুলে বলে শওকাত ছাড়া আবার কে? আবার বলছি, দু হাজার ছাব্বিশে ওর যা মানুষের ফ্লোর, মানুষ যা ওকে ভালোবাসছে, নওশাদ ভাঙড় ক্যানিং আরও দু চারটে সিট নিতে পারে বলে আমার মনে হয়। বাকিটা আল্লাহ ভালো জানে। শওকাত মোল্লাকে ওই পাগলা কুত্তা কামড়েছে, ওকে কোনো হসপিটালে ভর্তি করতে হবে। মানুষের হসপিটালে নাই, মানুষের হসপিটালে দিলে আবার বিপদ, আবার বিপদ। ওকে কুত্তার হসপিটালে ভর্তি করে ওকে কুত্তা যেকে ইঞ্জেকশন দেওয়া হয় সেই ইঞ্জেকশন দিতে হবে, না।
এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস, তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে।
উম, আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে যে নওশাদ সিদ্দিকী আমার ভাইপো আমার বুকে থাকবে, সেই বক্তব্য নিয়ে শওকত মোল্লা একটা কটাক্ষ করেছে যে ত্বহা সিদ্দিকী পাগল হয়ে গেছে, উনি এখন ফুরফুরার পাগলা বাবা।
হ্যাঁ, ঠিকই বলেছে। জহুরি জোহর চেনে সরে চেনে কচু, জহুরি জোহর চেনে সরে চেনে কচু। তো ও ও কি বলবে, ওর কি আছে আর? ও ভুল বকবে? মমতা ব্যানার্জিকে বলে ভাঙড়ে আর ক্যানিংয়ে মধ্যে একটা হসপিটাল তৈরি করাতে হবে। কুকুর কামড়ালে না তার বিষটাকে নামানোর জন্য ইঞ্জেকশন দিতে হবে। শওকাত মোল্লাকে ওই পাগলা কুত্তা কামড়েছে, ওকে কোনো হসপিটালে ভর্তি করতে হবে। মানুষের হসপিটালে নাই, মানুষের হসপিটালে দিলে আবার বিপদ, আবার বিপদ। ওকে কুত্তার হসপিটালে ভর্তি করে ওকে কুত্তা যেকে ইঞ্জেকশন দেওয়া হয় সেই ইঞ্জেকশন দিতে হবে, না দিলে আপনি দেখবেন ও আরও পাগল হয়ে যাবে। আমার ভাইপো নওশাদ, আমার ভাইপো নওশাদ, আমি আমার নওশাদ ভাইপোকে তো অস্বীকার করতে পারবো না, অস্বীকার করতে পারি না। নওশাদের সঙ্গে এটা কাটবে না কিন্তু, তোমরা বলে দিচ্ছি। নওশাদের সঙ্গে আমার ডিফারেন্সটা কি, দূরত্বটা কি? আমার মুজাদ্দেদের জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির কোনো আওলাদ পলিটিক্স করে না। সত্যিকারের কথা বলতে কি, নওশাদ আর আব্বাস আর কাসেমের জন্য একশো বছর পিছিয়ে যান, একশো বছর পিছিয়ে যান, কেউ দাদা হুজুর কেলার এবং পাঁচ হুজুর কেলার দিকে শেষের দিকে আঙুল তুলে কথা বলতে পারে না। তো এদের জন্য মানুষ অনেক ছোট বড় কথা বলছে, এটা অস্বীকার করতে পারবেন এদের জন্য। তো নওশাদ ও পলিটিক্স করতে পারে, ওর ব্যক্তিগত ব্যাপার। আব্বাস পলিটিক্স করতে পারে, ওর ব্যক্তিগত ব্যাপার। আর একটা আছে না, নতুন তৃণমূলে ঢুকেছে, ও হচ্ছে গিরগিটে। ওর পাশে একটা গিরগিটে রেখে দিলে সে গিরগিটেও লজ্জা পাবে। মমতা ব্যানার্জি ওকে তো কি বলে প্যারালাইসিস করে রেখে দিয়েছে, জানে দু হাজার ছাব্বিশে ঘেউ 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 করবে। অত ঘেউ ঘেউ করার আগে তো ওই পায়ের চেনটা বাঁধতো, পায়ের চেনটা বাঁধ, ওই পায়ের চেন বেঁধে রেখে দিয়েছে। নওশাদকে আমি আমার ভাইপো হিসাবে আমি এখনো বলছি আমার বুকে থাকবে, কিন্তু পলিটিক্স ম্যান হিসাবে আমি নওশাদকে পছন্দ করি না। পলিটিক্স ম্যান হিসাবে আমি আব্বাসকে পছন্দ করি না। পলিটিক্স ম্যান হিসাবে আমি ওই পাগলটাকে পছন্দ করি না। কিন্তু ওর সঙ্গে আমার রক্ত যোগাযোগ আছে। আপনারা জানেন না, মাঝে মাঝে ওই মমতা ব্যানার্জি আর অভিষেক মাঝে মাঝে একটু এদিক ওদিক হয় শুনেছি, আপনারাও শুনেছেন কি জানি না, মাঝে মাঝে হয়, আবার এক হয়ে যায়, আবার মাঝে মাঝে হয়, এক হয়ে যায়। এটা রক্তের ব্যাপার আছে, ব্লাডের ব্যাপার আছে, ব্লাডের ব্যাপার আছে। কিন্তু মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি পাঁচ হুজুর কেবলাকে ভেঙ্গে যদি রাজনীতি করে, সেখানে আমার সমর্থন নাই, ভাইপো হিসেবে আমার সমর্থন থাকবে। আপনারা জানেন, আমি এখনও বলেছি, ওরা একবার বলেছিল না, বলছিল না দাদা হুজুরেরা চুয়াল্লিশটা সিট দিয়েছে। আচ্ছা আপনারা এটা দেবেন তো না কেটে দেবেন? দেবেন তো? আপনাদের স্বভাব খারাপ আছে তো। চুয়াল্লিশটা সিট দিয়েছে বলেছিল, তার বিরুদ্ধে আমি বলেছিলাম, আমি একদম প্রমাণস্বরূপ বলেছিলাম, উনিশশো উনচল্লিশ সাল দাদা হুজুরকে রহমতুল্লাহ ইন্তেকাল করেছেন, উনিশশো সাতচল্লিশ সাল দেশ স্বাধীন হয়েছে, উনিশশো উনপঞ্চাশ সাল দেশের সংবিধান তৈরি হয়েছে, উনিশশো একান্ন সাল মনে হয় দেশের প্রথম ভোট হয়েছে। তো উনিশশো উনচল্লিশ সালে দাদা হুজুর ইন্তেকাল করেছেন, উনিশশো উনচল্লিশ সালে দাদা হুজুর যখন ইন্তেকাল করেন তখন আমাদের দেশ চালাচ্ছে কে জানেন? জানা আছে আপনাদের কি কারো? ব্রিটিশ, ব্রিটিশ সরকার। তখন রাজনীতি কোথা ছিল? কোথায় রাজনীতি ছিল? তো দাদা হুজুরের কবরে শুয়ে শুয়ে চুয়াল্লিশে সেট দিয়েছে। এই মিথ্যা কথাগুলো বলতো বলে আমরা তার, আমি তার প্রতিবাদ করেছি। ওই আব্বাস নওশাদের, কারণ নওশাদের যদি যতটা যদি কমতি হয় তার জন্য দায়ী হবে আব্বাস। তাহলে আব্বাসের ভাষা ঠিক করতে হবে। আমার ওপর দরুদ শরীফ না পড়লে নামাজ হবে না, আমার জলসায় যদি কেউ না আসে সে কাফের, কথা বলেন না, মানে এসব আজে বাজে বক্তব্য যেগুলো গ্রহণযোগ্য নয়। কিন্তু নওশাদ, আবার বলছি, দু হাজার ছাব্বিশে ওর যা মানুষের ফ্লোর, মানুষ যা ওকে ভালোবাসছে, নওশাদ Bhangar ক্যানিং আরও দু চারটে সিট নিতে পারে বলে আমার মনে হয়। বাকিটা আল্লাহ ভালো জানে। এবারে সিপিএমেরও খাতা খুলবে, কংগ্রেসেরও খাতা খুলবে, দেখবেন আপনি ইনশাল্লাহ মিলিয়ে নেবেন, এটা আমার বিশ্বাস। তবে ভাঙড় ক্যানিংয়ে ভোট করতে দেবে তো? শুধু বলছে এক লাখ ভোটে হারাবো নওশাদকে, এক লাখ ভোটে, ক লাখ ভোটে হারাবো দেখার দরকার নেই, শুধু বলছে এক লাখ ভোটে হারাবো। তা আমি ভাঙড় ক্যানিংয়ে নাইনটি নাইন পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট মানুষ ফুরফুরাসের ভক্ত। আমি কথা বলে দেখে নিচ্ছি, কথা বলে দেখে নিচ্ছি, বলছে এক লাখ ভোটে হারাবো। সরকার যদি টিকিট পায়, যদি ভোটটা করতে দেয়, আমি অন ক্যামেরা বলছি এক লাখ ভোটে ওকে হারাবে। ক্যানিং মানুষের, ক্যানিংয়ের মানুষ আর ভাঙড়ের মানুষ গুম হয়ে আছে, চুপ মরে আছে, চুপ মরে আছে। কেন কথা বলি কেস দিয়ে দেবে, কথা বলি খুন করে দেবে, মার্ডার করে দেবে, কথা বললি চুপ মেরে আছে। আর ক্যানিং ভাঙড়ের মানুষকে বলবো, আপনারা প্রতিবাদ করতে যাবেন না, ওর সঙ্গে ঘুরুন, ওর ঝান্ডা নেন, ওর দিয়া শরবত খান, ওর দিয়া কম্বল নেন। ইমাম সাহেব মুয়াজ্জিনদের এখন মানে চাপে পড়ে সম্মান দেবে, ইমাম সাহেব মুয়াজ্জিনদের এখন মানে না থাকলে সাজিয়ে সব নিতে বলবো, কিন্তু দেখবেন কাজটা ঠিক সময় করে দেবে, এটা বলতে পারি।
আমরা দেখেছি প্রয়াত নান্নু হোসেন এবং আরাবুল ইসলাম যখন রাজনীতি করতো তখন ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, কিন্তু কোনো প্রাণ যায়নি বা বারবার প্রধান উপপ্রধান মার খায়নি। কিন্তু আমরা গতকালকে দেখলাম একজন উপপ্রধানকে বেধড়ক মারধর করা হয়েছে, বাইক ভাঙচুর করা হয়েছে, কয়েক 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 মাস আগে রেজ্জাক খানকে খুন হতে হয়েছে, আবারও অনেকজন হুমকি পাচ্ছে। তো এটা নিয়ে কি বিবৃতি দেবেন?
কুইজ কন্টেস্ট হয় জানেন?
কুইজ কন্টেস্ট প্রাইজ দেয়, যে একটা প্রশ্ন করবে উত্তর দিতে পারলে প্রাইজ দেবে। যদি ভাঙড় ক্যানিংয়ে যদি কুইজ কন্টেস্ট কোনো প্রতিযোগিতা হয়, যদি বলা হয় ভাঙড় ক্যানিংয়ের এক নম্বর খুনি কে, বাচ্চা ছেলেরা হাত তুলে বলে শওকাত ছাড়া আবার কে। যদি বলা হয় ভাঙড় ক্যানিংয়ের এক নম্বর তোলাবাজকে, বলে শওকাত ছাড়া আবার কে। যদি বলা হয় ভাঙড় ক্যানিংয়ের ওই কি বলে অত্যাচারিত নেতাকে, বলে শওকাত ছাড়া আবার কে। কথা বলছেন না? তো এখানে এখানে ওই নান্নু আর আরাবুল এসব নিয়ে আমার কোনো লাভ হবে না। নান্নু আরাবুল সম্পর্কে আমি যতটা জানি, মানে এরা যদি এক পার্সেন্ট হয়, ও হচ্ছে একশো পার্সেন্ট। এটা যে কথাগুলো বলছি কিন্তু আমি কিন্তু ভাঙড় ক্যানিংয়ের মানুষ কথা নিয়ে বলছি, তাদের কথা অনুযায়ী আমি বলছি। আর শওকাত, শওকাতকে আগেও বলেছি এখনও বলছি, ও মুসলমান তো, আগে ওইটা ওই পরিচয়টাকে আগে দিতে বলুন, ওই সার্টিফিকেটটা দিতে বলুন। শওকাত যে যে কাজ করেছে শরীয়ত অনুযায়ী, হাদিস কোরআন অনুযায়ী, মুসলমানদের খাতা থেকে ওর নাম চলে গেছে।
হুজুর আপনি বলছেন ও মুসলমান কি না, উনি তিনি বলছেন দাবি করছেন আর দু ক্লাস পড়লে কিন্তু মাওলানা কমপ্লিট করতেন, কি বলবেন?
ওইসব ওইসব লোককে আমার পাশে সামনে ফেলে দেবেন, ফেলে দেবেন। ও কত বড় দু ক্লাস পড়লে টাইটেল পাস হতো, মৌলানা হতো, তার প্রমাণ হয়ে গেছে তো ওই দুর্গা কি বলে দুর্গা পুজোর সময় প্রমাণ হয়ে গেছে কত বড় মুসলমান। ওকে দেখছেন দাঁড়িয়ে আছে আর একটা মেয়ে এইরকম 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 করে পুজো করছে, দেখেন না? আর ও আবার সত্যিকার ঠাকুর সেজেছে। এই তো ছি ছি, পানি নেই কুল্লি করে লি। বলছে কত বড় বদমাইশ, কত বড় মিথ্যাবাদ। বলছে আমি যদি তিলক নিয়ে কেউ দেখাতে পারে আমি রাইলে ছেড়ে দেবো, ভর্তি হয়ে আছে। আমি যদি ফেতে কাটি, আমি যদি প্রদীপ জ্বালাই, কেউ প্রমাণ করতে রাইলে ছেড়ে দেবো। আপনাদের দেখান না কেন আপনারা? আসল দেখালো কি হবে? এ কুকুরের ন্যাজ ব্যাঁকা, কুকুরের ন্যাজ ব্যাঁকা, যতই তেল মা টানেন, যতই তেল দিয়ে টানেন, কি হবে বলেন? ছেড়ে দিলে
ঝেপে গেল
আবার ব্যাকা হবে।
হ্যাঁ সেইভাবে হয়ে যাবে না।
ঝেপে গেল সেই।
কিন্তু আমি ত্বহা সিদ্দিকী ফুরফুরা শরীফ মুজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলার আওলাদের আওলাদ, আমি আপনাদের আল্লাহর কসম খেয়ে বলছি, আপনার দুটো কুকুর আমার কাছে ধরে নিয়ে আসেন, নিয়ে আসেন। সবাই বলে নাকি এই ন্যাচ তেল মারলে বেঁকে যায়, তা ত্বহা সিদ্দিকী আপনাদের সামনে কুকুরের ন্যাচকে সিধে করতে হয় কিভাবে করে দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে। এটা দেখে নেবেন, একটু অপেক্ষা করুন।